দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম একটি কালো দিন jallianwala bagh হত্যাকাণ্ড, যেখানে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল বহু স্বাধীনতা সংগ্রামীকে। যদিও jallianwala bagh হত্যাকাণ্ডের পাঁচ বছর আগে বজবজের এমনই হত্যাকাণ্ড চালানো হয়েছিল, গুলি করে শেষ করা হয়েছিল বহু স্বাধীনতা সংগ্রামীকে, যার স্বীকৃতি দিয়েছে ভারত সরকারও। আর এমন শহীদদের শ্রদ্ধা জানাতে বজবজ থেকে জালিয়ানওয়ালাবাগের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা করেছেন বাংলার এক প্রৌঢ়, শহীদদের শ্রদ্ধা জানিয়ে।
বেরিয়েছি বজবজের কোমাগাতা মারু থেকে, আমি যাব পাঞ্জাবের jallianwala bagh. আমি বেরিয়েছি এগারো তারিখ সকাল পাঁচটায়। আমার আমি চার মাসের টার্গেট করেছি, চার মাসের ভিতরে আমি jallianwala bagh পৌঁছব। বর্তমানে আমার, আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, ঠিক সেম হত্যাকাণ্ড তার পাঁচ বছর আগে উনিশশো চোদ্দো সালে বজবজের কামাগাটা মারু নামক জায়গায় একইভাবে ব্রিটিশদের সঙ্গে শিখ সম্প্রদায়ের গুলি বিনিময় হয়ে বহু শিখ শহীদ হয়েছিলেন।
বজবজের বাসিন্দা অতীন হালদার, তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং শহীদদের আত্মত্যাগের গল্প শোনাতে বজবজ থেকে জালিয়ানওয়ালাবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। গত এগারোই ডিসেম্বর সকালে তিনি তার পদযাত্রা শুরু করেছেন। দীর্ঘ চার মাস সময় তিনি পৌঁছবেন জালিয়ানওয়ালাবাগে এবং এর জন্য প্রায় উনিশশো পঞ্চাশ কিলোমিটার হাঁটবেন তিনি। শহীদদের শ্রদ্ধা জানাতে বাংলার প্রৌঢ়ের এমন কর্মকাণ্ড যাত্রাপথে সকলের নজর কেড়েছে।
তখন স্বাধীনত্ব স্বাধীনের স্বাধীনতা আন্দোলনের জন্য মানুষ মরিয়া হয়েছিল। পাঞ্জাব একটা শক্তিশালী রাজ্য ছিল। বাংলার যেরম বিপ্লবীরা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বুদ্ধি দিয়ে লড়াই করতেন, পাঞ্জাবের শক্তি দিয়ে বাংলার বুদ্ধি দিয়ে একটা নূতন দিগন্ত তৈরি করার ইতিহাস লক্ষ্য করে এগিয়ে গেছে। তারপরে অনেক স্বাধীনতা যোদ্ধা জীবন বলিদান দেওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে।
অতীনবাবু জানিয়েছেন, jallianwala bagh হত্যাকাণ্ডের পাঁচ বছর আগে বজবজেও এমনই হত্যাকাণ্ড চালানো হয়েছিল, বহু স্বাধীনতা সংগ্রামীকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। যদিও জালিয়ানওয়ালাবাগের ঘটনা সম্পর্কে অনেকেও জানলে বজবজের ঘটনা সম্পর্কে খুব কম মানুষই জানেন। আর তাই তিনি এই পদযাত্রার মাধ্যমে বজবজ এবং জালিয়ানওয়ালাবাগকে এক সূত্রে জুড়তে চাইছেন এবং শহীদদের তিনি শ্রদ্ধা জানাবেন। আসানসোল থেকে নয়ন ঘোষের রিপোর্ট, local eighteen Bangla.